বলবে না এটাতে কি আছে? এটা সারপ্রাইজ।
এটা হলো রিমোট কন্ট্রোল কার।
এটা কি?
Remote control car.
তোমার জন্য?
হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ।
দেখতে হবে তো।
আর এখানে ব্যাটারি আছে।
আর কে দিয়েছে অর্ডার?
বাবা।
বাবা অর্ডার করেছে?
হ্যাঁ।
বাবা অর্ডার করেছে? ওয়াও।
আর ব্যাটারি নাই এখানে।
বের করে দেখাও সবাইকে। খোলো দেখি, খোলো।
খুলতে পারছি না। এখানে সেলোটিপ লাগানো আছে। এটা খুলতে পারবো না।
খুলতে পারবে না?
না, সেলোটিপ লাগানো আছে।